আমি তুহিন রহমান, একজন মা, একজন কর্মজীবী নারী। আমি মিডিয়া ম্যানেজমেন্টে কাজ করি। মা হওয়া এক অদ্ভুত অনুভূতির নাম। প্রথমবার ওকে যখন আমি বুকে নেই, আমার মনে হয়েছিল পৃথিবীর সব কিছু থেমে গেছে। আমি আর আমার সন্তান, এই দুইটাই আমার জগৎ। এরপর শুরু হয় আমার নতুন যুদ্ধ, একই সাথে জব, আবার বাচ্চা। জবটা ছাড়িনি, কারণ আমি জানি আমার স্বপ্ন আমার সন্তানের ভবিষ্যতের অংশ। সকালে ঘুম থেকে উঠে অফিসে রেডি হওয়া, একই সাথে বাচ্চাকে তৈরি করা, তাকে স্কুলে নামানো, এই আমার প্রতিদিন। ওর বাবাও ব্যস্ত থাকে, তো ওর স্কুলের যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, ওকে লাইব্রেরিতে নেওয়া, ছোট ছোট জিনিস, বই কিনতে নিয়ে যাওয়া, অফিসের ফাঁকে আমাকে এই সবগুলো আমাকে একাই ম্যানেজ করে নিতে হয়। দুটো কাজ আমি একসাথে সামলাতে পারি, কারণ আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড ফুল সাপোর্টটা আমাকে দিচ্ছে। কখনো ক্লান্ত লাগে, কখনো ভেঙেও পড়ি, কিন্তু হাল ছাড়ি না, কারণ আমি জানি আমার পরিবারের ভিত আমি। তো এই জার্নিটা আসলে অফিস এবং বাচ্চাকে সামলানো দুটো আসলে ফ্যামিলির ছাড়া এটা পসিবল না। আমার হাজব্যান্ড এবং তার আমার পুরো ফ্যামিলি সাপোর্টেই আজকে আমি আমার কাজটাও ঠিক মতো করে যাচ্ছি, বাচ্চাটাকেও টেক কেয়ার করতে পারছি। মা দিবসে পৃথিবীর সকল মাকে শুভেচ্ছা, ধন্যবাদ যারা নীরবে নিভৃতে কাজটা করে যাচ্ছেন। লঙ্কা বাংলাকে ধন্যবাদ এমন একটি উদ্যোগ নেয়ার জন্য।